আসসালামু আলাইকুম। বেলপুরি খেতে যাই। ভাই দুইটা বেলপুরি দিয়েন তো। এ জাল খাও, দুইটাতে জাল দিয়েন।
দেন প্লেট লন, প্লেট লন। এত বেশি কিনলে অপচয় করো কা, অল্প একটু দিবে লাগলে আবার
ওই পাশে গিয়ে বসো।
আরেকটা কার? তো আমার দুটো।
বেলপুরি রেডি। ওখানে বসে খাও, ওই যে ওখানে বসে খাও, সমস্যা নেই। এটা হলো স্ট্রিট ফুড কর্নার। এখানে বেলপুরি, আইসক্রিম, জুস, ঝালমুড়ি, বিভিন্ন আচার। প্রচুর শুক্রবারে বিল লেগে থাকে। এটা এই মসজিদের এখানে জুমার নামাজের পরে বেলপুরি খেতে চলে আসছি। তুমি খাও খাও। এই আমার এক ছোট ভাইকে নিয়ে আসলাম বেলপুরি খাওয়ার জন্য। বিসমিল্লাহ পরে খাবার শুরু করলাম। কেমন খেতে? মজা? এ মামার এটা খুব ভালো চলাচলে।
হ্যাঁ, মামার এটা ভালো এবং খাইতেও সুস্বাদু।
আমি ওনার থেকে সবসময় শুক্রবার আসলে খাই। এটা হচ্ছে মিরপুর বারোতে ই ব্লক।